এখন হকগুলি শুরু করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাক্কুল মুসলিম আলাল মুসলিম খামস, একজন মুসলিম আলাল মুসলিমের জন্য হ্যাঁ কি রয়েছে? একজন মুসলিমের আর একজন মুসলিমের ওপর 5টি হক রয়েছে। এখানে 5টি শুনে নেয়, পরে আরেকটি হাদিস আসছে, তাতে রয়েছে 6টি। কিন্তু সহিহ বুখারী হাদিসে রয়েছে 5টি, 1164 নম্বর হাদিস। 1 নম্বর হচ্ছে রাদ্দুস সালাম, সালামের জবাব দাও, কারণ সালাম দেওয়ার চাইতে বেশি গুরুত্ব হচ্ছে জবাব দেওয়ার। জবাব দেওয়া ওয়াজিব ফরজ, যদি শুনতে পান, জানতে পারেন তাহলে, না হলে তো আল্লাহ ধরবে না। আপনি জানিনি আল্লাহ যে কে সালাম দিয়েছে আমাকে, শুনিনি, ধরবেন? ধরবেন না। তাহলে মুসলিম ভাই বোন সম্পর্কে সুধারণা রাখতে হবে। হয়তো কাউকে সালাম দিয়েছেন, ভ্রুক্ষেপ করেনি, বেখেয়ালি ছিল, টেনশনে ছিল, সামনে আপনার দিকে তাকিয়েছে, ও খেয়ালই করেনি যে আপনি সালাম দিয়েছেন। অনেক সময় ফেল ফেল করে চাইছে, ওর ব্রেন কোথায় আছে, ও খেয়ালই করেনি যে কি বলছে আর কি করছে। এই জন্য সবসময় পজিটিভ হুসনুজান, সুধারণা রাখতে হবে। জি, মুমিন মুসলিম ভাইদের সম্পর্কে, আত্মীয় স্বজনদের সম্পর্কে, পরিচিতদের সম্পর্কে, সাথী সঙ্গীদের সম্পর্কে। তো সালামের জবাব দেওয়া, তাহলে সাথী সঙ্গীর হক হচ্ছে কি? সালামের জবাব দেবেন। সালামের জবাব, সালাম ও যদি আগে দিয়ে দেয় সালামের জবাব দেবেন, তাহলে হ্যাঁ, আর যদি সে না দিয়ে থাকে আপনার দেওয়াটাই বেশি উত্তম, তাহলে সেটা আপনি সালাম দেবেন। আপনি ঢুকছেন ঘরে, তাহলে আপনি সালাম দেবেন। সালামের জবাব। 2 নম্বর ওয়ায়াদাতুল মারিজ, সাথীর সঙ্গে যদি অসুস্থ হয় তাহলে রোগীর খোঁজ খবর নেওয়া, খোঁজ খবর নেওয়া ব্যাপক কথা, এ আদাত। কমপক্ষে জিজ্ঞাসা করেন কেমন আছো ভাই, ভালো আছো, আল্লাহ তো ভালো করে, এতটা। আর যত বেশি আপনার সাথে আত্মীয়তা বা খাতির, যত বেশি ক্লোজ রুমমেট, আপনার খুব ঘনিষ্ঠ, আপনার কাছের লোক, আপনার ছাড়া বিকল্প কেউ তার উপকার করে নেই, তাহলে হাসপাতালে নিয়ে যাওয়া, তার পরিচর্যা করা, সেবা যত্ন করা, হ্যাঁ সবই হতে পারে। জি। 3 নম্বর ওয়াত্তেবাউল জানাইজ, সাথীর সঙ্গে যদি মারা যায় তারা জানাজার অনুসরণ করা। জানছেন যে সাথীর সঙ্গে আমার ছিল, আর জানছেন যে তার জানাজা হচ্ছে, ও আমার তো ডিউটি বা ক্লান্তি আছে, থাক না, যান আপনি, যদিও ফারজে কেফায়া আদায় হয়ে গেছে, আপনার গোনা হবে না যদি কিছু লোকেরা জানাজা পড়ে নিয়ে গিয়ে থাকে, আর যদি কেউ না পড়ে তো সবাই গুনাহগার, কিন্তু আপনার হক যেহেতু সাথী সঙ্গী, গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। 4 নম্বর হচ্ছে ইজাবাতুদ দাওয়াত, দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। এমনি দাওয়াত কবুল করা সুন্নাত, ভালো, মুস্তাহাব, না করলে কোনো অসুবিধা নেই। এমনি দাওয়াত দিলেন জাযাকাল্লাহ খাইর, আমি ভাই দাওয়াত কবুল করতে কোনো গুনাহ হবে না। কিন্তু ওলিমার দাওয়াত হলে দাওয়াত কবুল করা ওলামারা বলেছেন যে বেশি গুরুত্বপূর্ণ, ওয়াজিব।
যদি কোনো ওজর না থাকে তো অবশ্যই যাবেন, খেতে না পারেন যদি তো গিয়ে দোয়া দিয়ে আসবেন, খাওয়া জরুরি নেই। 5 নম্বর হক হচ্ছে তাসমিতুল আতিস, যদি হাঁচি পড়ে সাথী সঙ্গীর তাহলে হাঁচির জবাব দেবেন। হাঁচির জবাব দেবেন মানে হাঁচি পড়লে সে কি বলবে? আলহামদুলিল্লাহ। তখন হাঁচির জবাবে কি বলবেন আপনি? ইয়ারহামুকাল্লাহ বলবেন। তাহলে ইয়ারহামুকাল্লাহ বলা হাঁচি। সহিহ মুসলিমের 4023 নম্বর হাদিসে রয়েছে, সেই হাদিসটিও কিন্তু আবু হুরায়রা বর্ণনা করেছেন রাদিয়াল্লাহু তাআলা। রাসূলুল্লাহ বলেন, হাক্কুল মুসলিম আল মুসলিম সিত্তুন, একজন মুসলিম আর একজন মুসলিমের ওপর 6টি হক রয়েছে। সাহাবীরা জিজ্ঞাসা কিলা মান মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেগুলি কি কি? ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, সাক্ষাৎ হলে সালাম করো। তাহলে এখানে সালাম করার কথা বলা হয়েছে। দুটো হাদিসে দুটো ফায়দা, ওটাতে সালামের জবাব ছিল, এতে সালাম দেওয়ার কথা। ওয়াইজা দাকা, দাওয়াত দিলে দাওয়াত কবুল করে, ফাজিবহু। আর অতিরিক্ত যেটা এখানে রয়েছে সেটা হচ্ছে ওয়াইজাস্তান সাহাকা ফান সাহু, যদি তোমার কাছে কোনো উপদেশ কামনা করে বা মশওয়ারা পরামর্শ চাই তো পরামর্শ দেবে। ভাই একটু আমাকে উপদেশ দেন, ভাই একটু আমাকে গাইড করেন, ভাই আমাকে একটু পরামর্শ দেন, যে কোনো বিষয়, দিনই বিষয় হতে পারে, আবার পার্থিব বিষয় হতে পারে। ভাই আমি এই ব্যবসা করছি আর আপনি তো আমার প্রতিবেশী, আমি এখানে এই ব্যবসাটা করতে যাচ্ছি দোকান, আর পাশে আপনি, তো এই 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 মার্কেটে এই রকম ব্যবসা চলবে কিনা, বা আপনি যে আপনি এই দোকান করছেন বা আপনি বুফিয়া করছেন, আপনি এখানে বা এই যে হোটেল রেস্টুরেন্ট করছেন, তো কেমন চলছে? এই না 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 চলে না চলে না, কারণ আপনি ভিতরে হিংসা কাজ করছে যে আমার রুজি কেড়ে নেবে। যদি বলি যে না ভালো চলছে তো আর একটা দোকানে বসে যাবে, না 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 আমার খুব লস যাচ্ছে। কাজ্জাম, আপনি জবাব দিতে হবে কিয়ামতের দিনে। আপনি সাথীর সঙ্গে মুসলিম ভাইয়ের বা মানুষের হক নষ্ট করেন, অমুসলিম হইল, সাথীর সঙ্গে অমুসলিম হইতে পারে, পাশে আপনার সিটে বাসে বসেছে, ট্রেনে বসেছে অথবা প্লেনে বিমানে বসেছে, অমুসলিম হতে পারে, তারও হক একটা আছে। পরামর্শ চাইলে কি করা? ভালো সৎ পরামর্শ দেওয়া, যেটা আপনি নিজের জন্য কল্যাণ মনে করছেন যে আমার যদি এইরকম বিষয় হইতো, ম্যাটার হইতো, তাহলে আমি কি করতাম, সেটাই বলবেন আপনি। এই না যে আমার জন্য অন্য কিন্তু ওর জন্য অন্য। অথবা মানুষ বুঝে আমার পরামর্শ দেব, যদি ভালো মানুষ মনে হয়, আর যদি মনে হয় যে আমার হিতাকাঙ্ক্ষী তাহলে তো সৎ পরামর্শ দেবো, আর না হলে এমন পরামর্শ তো ফাঁসিয়ে দেবো। তাহলে গুনাহগার আপনি, খেয়ানত করলেন, আপনি খেয়ানত করলেন। এই নয় যে নয় ছয় করবেন পরামর্শ, হ্যাঁ চেহারা দেখে পরামর্শ দেবেন, মুসলিম হোক অমুসলিম, পরামর্শ হচ্ছে পরামর্শ, সাথী সঙ্গী আপনার যে কোনো রকমের সাথী সঙ্গী, পাশে কিছুক্ষণ বসে একটু পরামর্শ চেয়েছে।
ওয়াইজাস্তান সাহা কাফান সাহ, এইরকমই হয়তো পরামর্শ চাইনি, কিন্তু তার বাস্তবতার দাবি হচ্ছে যে তার নসিহা প্রয়োজন। সে বিভিন্ন পাপে লিপ্ত আছে, ফরজ ওয়াজিব আদায় করছে না। সে তো বলবে না যে ভাই আমাকে নসিহা করেন যে আমি বেনামাজিতে একটু আমাকে উপদেশ দেন, বলবে না তো। কেউ রুগী বুঝে না যে রোগ আছে, এমন রুগী রুগী যে সে বুঝে না যে রোগী, বুঝতে পারছেন না? বেনামাজি কি কখনো পছন্দ করবে যে ওকে নামাজের কথা বলেন? হ্যাঁ, যাও যাও যাও, তোমার কাজ তুমি করো, সুযোগ পেলে বলেও দিবে, তাই না? খবরদার আর বলবে না, এইরকম খারাপ লোক আছে। কিন্তু আপনি জানছেন যে রোগী, তাহলে ওকে নসিহা করতে হবে। ইনকারে মুনকার, অন্যায়ের প্রতিবাদ কথার দ্বারা, বল প্রয়োগ আপনার কাজ না, দূরের লোকের ক্ষেত্রে, আপনার অধীনের লোক ছাড়া। তো সেই ক্ষেত্রে আপনি মৌখিক তাকে নসিহা করবেন, উপদেশ দেবেন, অন্যায় থেকে তাকে ফেরাবার চেষ্টা করবেন। একজনের পাশে বসেছেন আর আপনার সিগারেট ধূমপানের গন্ধ আসছে, বিড়ির গন্ধ আসছে, জর্দার গন্ধ আসছে। যেমন আজকে এক ছেলে জানে না যে পান খাওয়া ভালো কাজ না, অপচয়, তারপরে জর্দা খেলে তো হারাম হয়ে যাবে, কিন্তু জর্দা ছাড়াও অপচয় করা ভালো কাজ নয়। দাঁত লাল হয়ে আছে, হ্যাঁ, তো আমি বললাম যে তুমি পান খাচ্ছ নাকি, দাঁত লাল, সৌদি আরবও দাঁত লাল, তো বুঝতে পারছি যে পান খায়, যে পান খাওয়া ভালো কাজ নয়, সেজন্য আমরা কোন কালে ছেড়ে দিয়েছি। দেশে ছিল, এককালে ছিল, ছাত্র জীবনে ছিল, কখন হয়তো সঙ্গে কেউ দিয়ে দিলে। এখন যদি হ্যাঁ পান দিয়ে হাত পা ধরে যে একটা পান তো খান, হ্যাঁ, তো বলে জাজাকাল্লাহ খের, তোমার পান তোমার জন্য, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। কথা বোঝা গেছে? জি। অথচ মিষ্টি পান মজাই লাগে, অন্তত মিষ্টি ফিষ্টি দেয়, এত মিষ্টি করে, এত সুন্দর করে দেয় যে মজাই লাগে, ঠিক না? কিন্তু না, কখনো না, আমি এসব কাজে নেই। তো কথা হচ্ছে যে ভালো কাজের জন্য উৎসাহিত করা, অন্যায় কাজে বাধা দেওয়া, যেইভাবে বাধা দিলে অন্যায় থেকে বিরত থাকবে, এই নয় যে আক্রোশ মিটানো। কি মুসলিম না নামাজ চলছে, বসে আছেন কেন? সংশোধন হবে? আচ্ছা, ধূমপান মানে মুখে গন্ধ আসছে অথবা সিগারেট টানছে, যদি বলেন যে আপনি কি করছেন, এটা তো জাহান্নামের খাবার, আসলেই জাহান্নামের খাবার, কথা তো সত্য, কিন্তু এইটা দিয়ে সংশোধন হবে না। হবে? সংশোধন হবে না। কিন্তু সংশোধনের টেকনিক এক একজনের এক এক রকম আছে। আমি এখানে দামামে এক লোক না কয়েকজন, দুই তিনজন এসে সিগারেট খরিদ করছে বাকালায়, ওই 2002-এর কথা বলছি, মনে পড়েছে। এখানে একটা বড় বাকালা ছিল, এখানে 4 বছর এখানে ছিলাম আমি।
তো চিন্তা করছি এই লোকগুলো যে সিগারেটের প্যাকেট কিনছে, তো এদের কোনো একটা নসিহা করা উচিত। তাই বললাম যে ভাই কত টাকা খরচ হয়? তো যা আর বললেন না হুজুর, আর বললেন না, তাও কত খরচ হয় একটা আইডিয়া নেওয়ার জন্য, আমার তো আইডিয়া নেই। তো বলছে যে তা হয়ে যায় 150 রিয়াল হয়ে যায় সিগারেট খেয়ে শুধু। তো আমি বললাম যে আচ্ছা 150 রিয়ালে বাংলাদেশের টাকা কত হবে? তো যথেষ্ট হবে তখন, যদিও এই রেট ছিল না কিন্তু যথেষ্ট তখন, অন্তত 1,500-2 হাজার তো ছিলই। তো আমি বললাম যে এই টাকাটার ফল যদি আপনার বাবাকে খাওয়াইতেন, আপনার মাকে খাওয়াইতেন, বুড়া বুড়িকে খাওয়াইতেন, আপনার স্ত্রী ছেলে মেয়েকে খাওয়াইতেন, কত সওয়াব হইতো, আর কত স্বাস্থ্যের জন্য উপকার হইতো তাদের, আর কত আপনি ভালো কাজ করতেন একটা, বলছেন খুবই ভালো হইতো না? এই যে 150 রিয়াল 160 রিয়াল চলে গেল মাসে, তো লাভ তো কিছু হলো না। আপনার শরীরের কোনো লাভ হয় ধূমপান করে? বলছেন না, লাভ হয়নি। কী করবো হুজুর, বদ অভ্যাস হয়ে গেছে। স্বীকার তো করলো না, কিন্তু যদি বলতো আপনার মুখ দিয়ে যে গন্ধ আসে আপনার পাশে দাঁড়ানো যায় না, আরে বাপ রে বাপ, হ্যাঁ সে জীবনে আর কথা বলতো না আমার সাথে, ঠিক কিনা? তো সংশোধনের উদ্দেশ্যে বলবেন হিতাকাঙ্ক্ষী, নাসিহা করা এক কথায়। ওই যে আতেসা, যদি কেউ হাঁচি দেয়, ফাহমেদাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, তাহলে বোঝা গেল হাঁচি দেওয়ার পরে যদি চুপ থেকে যে আলহামদুলিল্লাহ না বলে, তাহলে সে হক রাখে না, নিজের হক নিজে নষ্ট করলো। মনে মনে বলে নিল। এটা ইন্ডিয়া বাংলাদেশের ভুল ট্রেডিশন। আরে মাদ্রাসা পড়া ছাত্র শিক্ষকরা দেখেছে আমাদের দেশের, হ্যাঁ মনে মনে আলহামদুলিল্লাহ, হ্যাঁ মনে মনে, আপনি মনে মনে আলহামদুলিল্লাহ পড়বেন তো আমি কী করে আপনার জবাব দেবো? আপনাকে জোরে আলহামদুলিল্লাহ বলতে হবে। এই জোরে আলহামদুলিল্লাহ বলা এসে শিখেছি মোদী ইউনিভার্সিটিতে, আপনাদেরকে বলছি। তো দেশে, আমাদের দেশের আলেম সমাজে, ছাত্র সমাজেও জোরে আলহামদুলিল্লাহ এরহামকাল্লাহ এই বলার প্রচলন নেই বললেই চলে। এখন কিছুটা চর্চা হয়েছে সোশ্যাল মিডিয়া আসার পরে, তারপরে দিনে একটা জাগরণ এসেছে, আর তারপরে আমাদের দিনই সার্কেল আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে। কিন্তু 30 বছর আগে তো এসব ছিল না কিছু, যার ফলে ওই কিছু ইসলাম পালন হলে মাদ্রাসার ভিতরে গণ্ডিত হইতো ছাত্র শিক্ষকের মধ্যে, আর এগুলো হইতো না। সকাল সন্ধ্যার জিকির আজকার। এখন যে পাবন্দির সাথে মোটামুটি আপনাদের মতো লোকেরা যারা প্র্যাকটিস মুসলিম করছে, মাদ্রাসার পরিবেশে ছিল না, না শিক্ষকের ছিল না ছাত্রদের ছিল, এই যে ছিল এখন সময় অবস্থা। এখনও বেদাতি সমাজে নেই, কিন্তু যারা কোরআন সুন্নাহ অনুসারে আহলে হাদিস সমাজে এইসব সুন্নাতের প্রচলন ছিল না। আজকে 30 বছর পেছনে, 40 বছর ওই দিকে চলে যান, ছিলই না। ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম হয়তো কেউ একজন ভালো আলেম আছেন, দক্ষ আর আমলওয়ালা মানুষ, তিনি ব্যক্তি জীবনে করছেন, কিন্তু দাওয়ার প্রচার প্রসার যেগুলো করে, এই সুন্নাত, এগুলো সকল সুন্নাতের জিকির তোমার জন্য, এগুলো হচ্ছে প্রোটেকশনমূলক, এগুলো সুরক্ষিত করবে জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে ইত্যাদি, এর বহুমুখী উপকারিতা রয়েছে, এগুলো কোন আলোচনা ছিল না। খালি সুরসার শোনো আর শোনো, জলসা করো, টাকা ইনকাম করো আর ব্যাস। হ্যাঁ, এই ছিল, কোনো দাওয়ার কাজ ছিল না। আল্লাহ হেফাজত করুন। যাক, আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে সুসংবাদ। যদিও ইসলামের শত্রুরা ইসলামের বিরুদ্ধে বহু কিছু করছে, কিন্তু আলহামদুলিল্লাহ যারা ইসলামের খাদেম তারা ইসলামের খেদমত করছে, ইসলামের দিকে যারা আকৃষ্ট তারা ইসলামের ওপর আমল করার চেষ্টা করছে, প্র্যাকটিসিং মুসলিমের সংখ্যা বাড়ছে। জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন এটাকে আরও শক্তিশালী করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। যদি আলহামদুলিল্লাহ বলে ফাসাম্মেথু, তাহলে জবাব দাও ইয়ারহামুকাল্লাহ বলে। ওয়াইজা মারিজা, অসুস্থ হলে ফাউদহু, তার খোঁজ খবর নাও। ওয়াইজা মাতা, মারা গেলে ফাত্তা বেহু বা ফাত বাহু, তাহলে তার জানাজার অনুসরণ করো। তাহলে 6টি হক হয়ে গেল, তাই না? 6টি হয়ে গেল। 7 নম্বর হক, 7 নম্বর হক হচ্ছে যে আপনি কোনো সাথী সঙ্গীকে কষ্ট দেবেন না, রুমমেটকে কষ্ট দেবেন না, কলিগকে কষ্ট দেবেন না, আপনি পাশে বসেছেন কষ্ট দেবেন না। হ্যাঁ, আপনি প্রতি দর্শে আসেন আর আপনার একটা মনে মনে আপনি বুকিং দিয়ে রেখেছেন এই সিট ছাড়া আমি বসবো না, ঠিক না? আর এই সিট ছাড়া আমি বসবো না। আর একটা নতুন লোক এসে বসে গেছে, তো তাকে বলছেন যে তুমি ওইখানে বসো ভাই, আমি এখানে বসি। ভালো কাজ করলেন আপনি? কষ্ট দিলেন আপনি, কষ্ট দিলেন আপনি। কাফুল আযা, আপনি মানুষের উপকার না করতে পারলে কমপক্ষে কষ্ট দেবেন না, অপকার করবেন না। এই কথাটি আমি সবসময় বলি যে আমি যদি আপনার ভালাই নাও করতে পারি, তো অন্তত এতটা যে আমি আপনার ক্ষতি করব না, এই মন মানসিকতা থাকতে হবে। আমি সবারই ভালাই করতে পারবো না হয়তো, হ্যাঁ, যদিও সবারই আমি হিতাকাঙ্ক্ষী, কিন্তু আমি তোমার ক্ষতি করব না, অমুসলিম হলেও ক্ষতি করব না, আল্লাহর দুশ্মন হলেও ক্ষতি করব না, পাপিষ্ঠ হলেও ক্ষতি করব না, চরিত্রহীন হলেও ক্ষতি করব না, বেনামাজি হলেও ক্ষতি করব না, বরং তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য তোমাকে নামাজি বানাচ্ছি। জি, এই কারখানাতে আমরা এই জন্যই কাজ করছি যে তোমাকে জাহান্নামে যেতে দেবো না, সেই জন্য তোমার হিতাকাঙ্ক্ষী। জি, তো বলছিলাম যে কষ্ট না দেওয়া, সাথী সঙ্গীকে কোনোভাবে কষ্ট দেবেন না। রাত 11টার সময় গেলেন, বন্ধু বান্ধব নিয়ে গল্প করতে করতে রুমে চলবে, আরে ভাই আপনি এসা পরে 8টা 9টায় ঠিক আছে। অথবা কেউ হ্যাঁ হ্যাঁ নাইট ডিউটি করে, তার সাথে আপনি মেনে নিয়েছেন যে নাইট ডিউটি করে দিনে ঘুমাবে, তো সকাল 8টা 9টাতে গিয়ে রুমে লাইট জ্বালিয়ে দেবেন, হ্যাঁ তুমি এই সময় কেন ঘুমাচ্ছ? তাহলে আবার রুমে থাকেন না ওদের সাথে, কেন থাকছেন এমন লোকের সাথে যার ঘুমাবার সময় হচ্ছে দিনের বেলা? তাহলে আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে।
রুমমেটদের সাথে বিশেষ করে আপনাদের প্রবাসীদের সমস্যাগুলি বলছি। হ্যাঁ, ঘটনা একাত্রা না বললে বুঝবেন না। দুইজনে দিনই সার্কেলে, দুইজনে ইসলামী সেন্টারে আসে, একই রুমে থাকে, কথা বুঝতে পারছেন? কয়েক বছর আগের ঘটনা। একজন এসি ছাড়া ঘুমাইতে পারে না, আর একজন এসি হইলে ঘুমাইতে পারে না। মহা বিপদ। ভাই থাকবেন না তাহলে, ঝগড়ার আশঙ্কা থাকলে। আপনি খুঁজেন যে ভাই কেউ বিনা এসিতে থাকো ওইরকম জায়গায়, আপনি ভাই সবসময় এসি চলে এরকম রুমে আমি থাকবো। আগে ইত্তেফাক করেন, আল মুসলিমুন আলা শুরুতে যে কন্ডিশন করবেন তার উপর থাকতে হবে। মদিনা ইউনিভার্সিটিতে এই কথা প্রসঙ্গে বলি, আমরা একটা নিয়ম করে নিয়েছিলাম, কারণ দুজন তিনজন করে আমরা একসাথে যেহেতু এক রুমে থাকতে হইতো, রাত 11টা হইলে লাইট বন্ধ হয়ে যাবে, পরীক্ষার সময় হলে 11টায় বন্ধ, 11টা পর্যন্ত লাইট চালাবার অধিকার আছে, আর কে পড়ুক কেন ঘুমাবে তুমি লাইটে ঘুমাও, কিন্তু রাত 11 হইলে লাইট বন্ধ হয়ে যাবে। তো আমার এক সৌদি সঙ্গী ছিল, এখন অনেক বড় পদে চলে গেছে, খুব ব্রেনি ছেলে ছিল, সারা বছর পড়বেন না, ব্রেনি ছেলেরা অনেকে এরকম হয়, কিন্তু আমরা কিন্তু এরকম ছিলাম না। আবার ব্রেনিরা দুই রকম আছে, কিছু আছে যে গোটা বছর পড়ুয়া, আর কিছু লোক আছে ওই শুধু পরীক্ষার সময় রাত দিন 24 ঘন্টা পড়তো, তো ওইটা ছিল। তো রাত 11টার পরে ও লাইট বন্ধ করছেই না, করছেন না, 10 মিনিট অপেক্ষা করার পরে সোজা, কারণ আমাদের ইত্তেফাক যেহেতু আছে লাইট বন্ধ করে দিলাম। মনে মনে তো একটু কষ্ট পেল যে আমি পড়ছি, হ্যাঁ, কিন্তু যেহেতু ও এলেমলা মানুষ, হ্যাঁ, শুধু বললো আল্লাহ ইয়াহদিক, বুঝেন তো আল্লাহ ইয়াহদিক, হ্যাঁ এইটা দোয়া, কিন্তু এর দেশে এক রকমের গালে পরিণত হয়েছে। তুমি ভুল কাজ করলে অন্তত গোমরা না হইলে তুমি ভুল কাজ করলে আল্লাহ তোমাকে হ্যাঁ হেদায়েত করুক, ঠিক না? তাই আমি বললাম যে আমিন। হেদায়েত তো সবারই দরকার, এহদিনাস সিরাতাল মুস্তাকিম নিজেই তো দোয়া করছেন আপনি, বুঝছেন না? সেই জন্য আল্লাহ ইয়াহদিক বললেন। এখানেও কাল কাউকে আল্লাহ ইয়াহদিক বলেন মারামারি লেগে যাবে, মূর্খ সেই জন্য মারামারি করে। বলেন আমিন, কারণ আপনার হেদায়েত চেয়েছে তো, ভালো তো, জি নিজেই তো আপনি হেদায়েত চেয়েছেন। সূরা ফাতিহা হেদায়েত না চাইলে তো নামাজই হবে না, রাকাতই হবে না আপনার। তো যাই হোক, তারপর কোনো ব্যাপার না, তার একটু পরে রুমে ঢুকছে, আসসালামু আলাইকুম, শেষ। আমরা জানতে সালাম এক অপরকে সালাম দিয়ে দিলে শেষ, মনে যদি কোনো একটু যদি কোনো রাগ হয় তাহলে ঝামেলা শেষ, বহু সহজ বিষয়। তো সুবহানাল্লাহ, কি বলছিলাম, এই দুইজন, একজন করেছে গভীর রাত যখন হয়েছে, ও ভাবছে এই তো খুব গভীর ঘুমে ঘুমাচ্ছে, দিয়েছে এসি বন্ধ করে, কারণ খুব ঠান্ডা লেগেছে এসি বন্ধ করে দিয়েছে। তারপরে 10 মিনিট ওকে গরম লেগেছে, ও লাফ দিয়ে উঠে গেছে, কে এসি বন্ধ করলে? হ্যাঁ, ও তখন আস্তে করে বলছে আমি বন্ধ করেছি। এবার বন্ধ করে দেখ তোর হাত ভেঙে দেবো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এগুলো সাথী সঙ্গীদের হক নষ্ট করা, হক নষ্ট করা। আগেই চিন্তা করেন, না হলে নিজের পয়সা খরচ করে একা থাকেন আপনি, রুমে কাউকে নিয়েন না। জি, সাথী সঙ্গীদেরকে কষ্ট না দেওয়া 7 নম্বর হক। 8 নম্বর হক হচ্ছে যে আপনি সাথী সঙ্গীদের যদি অভাবী হয় তো দান সাদকা করবেন, আর সচ্ছল যদি হয়, সুখী হয়, তো মাঝে মাঝে একটু খরচ খরচা করবেন, সেটা হাদিয়া তোহফা দিয়ে হোক অথবা একটু যেই দেশে যেমন, হ্যাঁ, আরব দেশে একটু খেজুর গাওয়া খাওয়িয়ে হোক, আমাদের দেশে একটু চা পানি করে হোক, হ্যাঁ, নাস্তা পানি করিয়ে হোক, কিছুই না হোক, দেশ থেকে আসলেন কিছু নিয়ে আসলেন, ভাই সবাইকে খাওয়ালেন, সাথী সঙ্গী রুমমেটকে খাওয়ালেন, হ্যাঁ, দেশ থেকে আসলেন নিয়ে এসে যে কলিগদেরকে কিছু খাওয়াইলেন, অথবা দেশ থেকে আসলেন কোনো জায়গাতে মক্কা মদিনাতে আসলেন, চলেন একটু জমজম পানি দিলেন, অথবা একটা আতর দিলেন, একটা মিসওয়াক দিলেন। এটা হচ্ছে সাথী সঙ্গীদের হক, সাথী সঙ্গীদের হক। এমন কিছুই নাই হয়তো একটা মেসওয়াক, এমন কিছুই না একটা আতর 5 রিয়াল দিলেন, কিন্তু মনটা খুশি হয়ে গেল যে উমরা থেকে এসছে, হ্যাঁ 2 লিটার পানি দিলেন আপনি, 1 লিটার পানি দিলেন, হ্যাঁ খুশি হয়ে গেল মনটা। সুবহানাল্লাহ, এগুলো সাথী সঙ্গীদের হক। সুসম্পর্ক আরও কি হবে, মজবুত হবে। 9 নম্বর হচ্ছে হাসি মুখে দেখা সাক্ষাৎ করা। সবসময় হাসি মুখে থাকে, মুখ ভারী করে না, মুখের ওজনটাকে হালকা করেন। তখন মানুষরা দেখা সাক্ষাতের সময় সবসময় হাসি মুখে কথা বলেন। জি, এতে সুবহানাল্লাহ মানে অসাধারণ লাভ রয়েছে। মানুষের অন্তর জয় করার জন্য এই চরিত্রগুলি অত্যন্ত গুরুত্ব রাখে। স্বামী স্ত্রীতেও সাথী সঙ্গীর মধ্যে সেটাও সামিল। একটা হাসি দিলে সব শেষ, ঠিক না? একটা হাসি দিলে সব শেষ। জি, যত রাগ থাক না কেন, তো হাসি মুখে কথা বলা, সাথী সঙ্গীরা যে কোনো স্তরে সাথী সঙ্গী হোক, হাসি মুখে কথা বলা। অফিসে ঢুকছেন, মুখ ভারী, সালাম আলাইকুম, সম্পর্ক ভালো থাকবে। সালাম আলাইকুম, কে বল হাল, how are you, হ্যাঁ কেমন আছো, হ্যাঁ খুশি, মনটা খুলে না, লোকটা খোলা মনের মানুষ, খোলা মনের মানুষ। সালাম আলাইকুম দিয়ে ঢুকলেন না, আর নিজে যে কাজ করতে শুরু করলেন, কাজ করে আবার সালাম আলাইকুম, খুব বেশি হইল আবার বিদায়, কোনো কথা নেই, বার্তা নেই, হাসি মুখে নেই, কিচ্ছু নেই, না, হাসি মুখে কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হাদিস, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন, কোনো ভালো কাজকে তোমরা তুচ্ছ মনে করিও না, ছোট মনে করিও না। যে কোনো ভালো কাজকে ছোট মনে করবেন না। এই যে পানিটা ধরেন আমি খেলাম না, অনেক সময় করি কি সামনে একটু লয়ে দেখা করতে নেন, এটা তুচ্ছ মনে করবেন না যে ও আর কি ভাবে যে ফিরি দরকার নাই সেজন্য দিল, যাই মনে করুক, কোনো ভালো কাজকে আপনি তুচ্ছ মনে করবেন না। এমনকি কিছুই দিতে পারলেন না জীবনে হয়তো, কিন্তু ওয়ালাউ আনতালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, যদিও তোমার একজন ভাই সঙ্গীর সাথে হাসি মুখে দেখা সাক্ষাৎ করো, মুখামুখি যখন হলে, সামনাসামনি হলে হাসি মুখে, ব্যাস।
এতে মনটা ঠান্ডা হয়ে যাবে, জি, সুসম্পর্ক বহাল থাকবে। সহিহ মুসলিমের হাদিস 4760 নম্বর। রাসূলুল্লাহ আরেকটি হাদিস রয়েছে তিরমিজি, ইবনে হিব্বান, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা। তুমি মুসলিম ভাই, মুসলিম ভাইয়ের হক বেশি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এখানে আখিকা বলতে শুধু মুসলিম ভাই না, যে কোনো মানুষ, যে কোনো মানুষের সামনাসামনি হইলে, চেহারায় চেহারা দেখা সাক্ষাৎ হলে, মুখামুখি হলে কি করা? মুচকি হাসি দেওয়া, এটি হচ্ছে সাদাকা। রাসূল বলছেন সাদাকার নাকি। আমার একটি আলোচনা অনেক আগে করেছিলাম, রকমারি সাদাকা, মানে পয়সা ছাড়া, ধন সম্পদ ছাড়া, টাকা পয়সা খরচ করতে তো অনেকে কষ্ট লাগে, কৃপণ অনেকে, পয়সা খরচ করে কিছু দেবো, টাকা চলে গেল, কিন্তু এই তো টাকা পয়সা কিছুই যাবে না, হ্যাঁ, সময়ও যাবে না, বেশি কিছুই যাবে না, হাসি মুখে সময় লাগে, নিজের কাজ নিজেই করেছেন, হাসি মুখে একটু কথা বললেন, কোনো সময়ও লাগলো না, শ্রমও লাগলো না, মেহনত কষ্টও লাগলো না, টাকা পয়সাও লাগলো না, কিচ্ছু লাগলো না, আর ক্ষতিও হলো না, বরং মনটা ফ্রি থাকবে। যারা যত হাসি মুখে থাকে তাদের মানসিক অবস্থা তো ভালো থাকে। যারা যত বেশি ফ্রি স্বামী স্ত্রী জীবনে, কারণ ওদের সাথে বেশি সময় কাটাইতে হচ্ছে, যদি ফ্রি হয়ে হাসি মুখে থাকে, নিজে হাসে, হাসায়, হাসাবার চেষ্টা করে, অন্যকে হাসাবার চেষ্টা করে, নিজেও হাসার চেষ্টা করে, কিন্তু সেটা সীমিতভাবে হইতে হবে। হ্যাঁ, অট্ট হাসি নয়, বেয়াদবির হাসি নয়, এটা অভদ্র হাসি, হ্যাঁ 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 করে হাসা, ওইটা অভদ্র হাসি। মাঝামাঝি হাসি, মাঝে মাঝে দেহেক যেটা, আর মুচকি হাসি সবসময় দেখা শেখাতে মুচকি হাসি। জি, মানুষকে কষ্ট দিলে মুমিন হওয়া মুশকিল, দুর্বল ইমানের মানুষ, হ্যাঁ, আর তারপরে জান্নাতে যাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের 66 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। ওই ব্যক্তি বা ওই লোকেরা জান্নাতে যাবেন না যার অনিষ্ট থেকে, কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, তার পাশের লোক নিরাপদ নয়। 10 মিনিট 15 মিনিট বসলে যদি কষ্ট দেন, তাহলে একজন হ্যাঁ সিগারেট খোরকে চিন্তা করা উচিত, আমি যার পাশে বসবো তাকে তো কষ্ট দিচ্ছি, এই স্ত্রীকে কষ্ট দিচ্ছি, ছেলে মেয়েকে কষ্ট দিচ্ছি, বাপ মাকে কষ্ট দিচ্ছি, সাথী সঙ্গীদের কষ্ট দিচ্ছি, রাস্তাঘাটে সিগারেট টানছি কষ্ট দিচ্ছি। এইরকমই যাদের শরীরে দুর্গন্ধ থাকে, হ্যাঁ, লিফটে উঠলেন, কতক্ষণ লাগে উঠতে? হয়তো 20 সেকেন্ডও লাগেনি লিফটে উঠতে, কিন্তু এত গন্ধ নিয়ে উঠেছেন শরীর আর বগলে যে পাশের লোকেরা হায় হায় কি জন্য উঠলাম এর সাথে রে, একবার অন্তরে ঘৃণা নিয়ে আপনার লিফট থেকে বেরোচ্ছে, আপনার দিকে তাকাতে চাইছে না।
কষ্ট দিবেন না আপনি, যে কোনো রকম কষ্ট দেওয়া হয়। সিগারেট বা ধূমপান, জর্দা, এগুলি হারামের বহু কারণের একটি কারণ হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। এটা হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া, মানুষের হক নষ্ট করা। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করেন। 9টি হক হয়ে গেছে, তাই না? জি, 10 নম্বর হক হচ্ছে যে সাথী সঙ্গীদের জন্য সামনাসামনি শুধু দোয়া নয়, বরং চোখের আড়ালে দোয়া করবেন। সামনে তো দুশ্মনের জন্য দোয়া করে, স্বার্থ থাকলে, স্বার্থ থাকলে দুশ্মন, কট্টর দুশ্মনের জন্য দোয়া করা, যে ওর কাছে কিছু স্বার্থ হাসিল করতে হবে, ভাই আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনাকে দীর্ঘায়িত করুক, আল্লাহ আপনার রুজিতে বরকত দিক, কিন্তু একটু চোখের আড়ে কাজটা সেরে নেওয়ার বলছে আল্লাহ ধ্বংস করুক, তাই না? না না, ওই সামনাসামনি দোয়ার অত গুরুত্ব নেই। যদি ইখলাসের সাথে হয়তো ঠিক আছে, সামনাসামনি দোয়া কবুল হইতে পারে, কিন্তু সামান্য যদি দুনিয়ার স্বার্থে আপনি সামনাসামনি দোয়া দেন, এই দোয়া কবুলই হবে না। কারণ আপনার গরজ দোয়া নয়, গরজ কি ছিল? স্বার্থ হাসিল করা। সেটি ভালো করে বুঝবেন। এই জন্য কাউকে বলছেন জাযাকাল্লাহ খায়ের, কোন নিয়ত নিয়ে বলছেন এটা দেখার বিষয়। যদি সত্যি আন্তরিক হন আপনি দোয়াতে, তাহলে আপনার দোয়া কবুল হবে। আর যদি বলে শুকরান জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনার ভালো করুক, কিন্তু উদ্দেশ্য হচ্ছে ওই যে যেটা গরজ হাসিল হলো সেটার জন্য, হ্যাঁ আমার গরজ পুরা করার জন্য, তাহলে এই দোয়ার কোনো মূল্য নেই রবের কাছে, কারণ এই দোয়ায় ইখলাস নেই। জি, তো বেজাহরিল গায়ব, চোখের আড়ালে দোয়া করা, চোখের আড়ালে দূরে আছে, ও জানতেই পারবে না যে আমাকে ভালো বলছে না মন্দ বলছে, আমার জন্য কি চাইছে না চাইছে, আর আপনি দোয়া করছেন, তার মানে আপনার দোয়াতে কি আছে? খুলুসিয়াত, নিষ্ঠা আছে, সত্যি আন্তরিক আপনি, তার হিতাকাঙ্ক্ষী আপনি, সেজন্য চোখের আড়ালে দোয়া করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ মুসলিমে 4914, মা মিন আবদিন মুসলিমিন, কোন বান্দা ইয়াদউ লি আখিহি বিজাহরিল গায়ব, যদি কোন ভাইয়ের জন্য দোয়া করে চোখের আড়ালে, চোখের আড়ালে, আল্লাহ ওর ভালো করুক, আল্লাহ ওর নেক হায়াত দান করুক, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন ওনার সার্বিক কল্যাণ করুক, হ্যাঁ ওনাকে সুস্থ করুক, ইত্যাদি ইত্যাদি, যার যেরকম সমস্যা রয়েছে, যদি জানেন যে সমস্যা আছে, আল্লাহ তার সমাধান করুক, সুস্থ করে ইত্যাদি। ইল্লা কালাল মালাকু, ফেরেশতা কি বলে? বেনিফিট কিন্তু আপনার বেশি। ওয়ালাকা বিমিসলিন, আল্লাহ যেন তোমাকেও তেমনটা দেয়। দেখেন আপনি দোয়া করলেন চোখের আড়ালে, হতে পারে দোয়া কবুলে বাধা, আপনার মধ্যে সততা না, আপনার দোয়া কবুল হবে না, কিন্তু ফেরেশতা আপনার জন্য দোয়া করছে, সেই দোয়া কিন্তু আপনার জন্য, আপনার ক্ষেত্রেও দোয়াটি কবুল হয়ে গেল। তাহলে মমিন ভাইদের জন্য বা ভালো মানুষদের জন্য দোয়া করা, এমনকি অমুসলিম, তার জন্য হেদায়েতের দোয়া করেন আপনি, কারণ তার হেদায়েতের দোয়া সবচেয়ে বড় দোয়া। আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করো, কিসের মাধ্যমে? হেদায়েতের মাধ্যমে, কালেমা পড়ার মাধ্যমে, ইসলামে আসার মাধ্যমে। ইসলামে না আসলে তো জান্নাত যাবেই না।
সুতরাং কোনো অমুসলিম সম্পর্কে যদি জানেন সে হিতাকাঙ্ক্ষী, সে দরদি, আপনার বা আপনার জাতির, মুসলিম জাতির, ইসলামের পক্ষে বলছে, বলেন যে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করো, মানে হেদায়েতের মাধ্যমে, এটাও বলতে পারেন। কিন্তু এই না যে মারা যাওয়ার পরে দোয়া করবেন, এটা হারাম। হ্যাঁ, কোনো কেউ মারা গেল, যেমন আজকাল হচ্ছে পৃথিবীতে, এক শ্রেণীর মূর্খ জাহেল অথবা ইসলামের পরোয়া করে না, যাদের আকীদার কোনো জ্ঞান নেই, তারা কাফেরের জন্য মার্সি চাইছে। হ্যাঁ, কাফের মারা গেছে কুফরের অবস্থা, শিরকের অবস্থা, তার আত্মার কি চাইছে? শান্তি চাইছে। কাবিরা গুনাহ করল, কোরআন বিরোধী কাজ করলো, জাহান্নামে যেতে হবে ওই কাফেরের সাথে তাকে। মনে রাখবেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, নবীর জন্য জায়েজ নয়, আর মুমিন সাহাবায়ে কেরামদের জন্য জায়েজ নয়, কারোর জন্য জায়েজ নয়। আল্লাহ বলছেন, নবী থেকে শুরু করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, যে কাফের মুশরিকদের জন্য ক্ষমা চাইবে, মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, কারণ মরে গেছে মানে জাহান্নামী হয়ে গেছে। হ্যাঁ, মরে যাওয়ার আগে পর্যন্ত দোয়া করেন আপনি। হ্যাঁ, দুনিয়ার কল্যাণ চাইতে পারেন, আপনার হিতাকাঙ্ক্ষী, আপনার জাতির হিতাকাঙ্ক্ষী, ইসলামের হিতাকাঙ্ক্ষী, আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করো, আল্লাহ তাকে দীর্ঘায়িত করো। এইরকম অমুসলিম শাসককে আল্লাহ দীর্ঘদিন রাখো, যার দ্বারা ইসলাম মুসলিমের কাজ হচ্ছে বা জাতির কাজ হচ্ছে, দেশের কাজ হচ্ছে, ইসলাম মুসলিমের ক্ষতি করে না, তার জন্য দোয়া করেন, কোনো অসুবিধা নেই। দুনিয়ারও দোয়া করতে পারেন, তার চেয়ে বড় দোয়া, অনেক বড় দোয়া, যে তাকে জাহান্নাম থেকে রক্ষা করো আল্লাহ, তাকে জান্নাতের পথে লাগিয়ে দাও, তাকে হেদায়াত করো আল্লাহ। জি, সরাসরি হেদায়েতে দোয়া করেন। আর যদি আপনি পরোক্ষভাবে হেদায়েতে দোয়া করেন, তাকে জাহান্নাম থেকে রক্ষা করো, তাকে জান্নাত দান করো। জান্নাত দান করো মানে এই নয় যে ও কাফের হয়ে থেকে যাবার জান্নাত পেয়ে নেবে, না, এটা আপনার নিয়তে যেন না থাকে। আর এটা আপনি নিয়ত করলেও কবুল হবে না, তাহলে গুনাহগার হবেন আপনি। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন।